এমন কোনো স্কিল কি আছে যেটা একটা মানুষকে ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন এবং পেশাগত জীবনে অনেক বেশি সাহায্য করবে? হ্যাঁ, বলছিলাম কমিউনিকেশন স্কিল বা যোগাযোগ দক্ষতার কথা। প্রযুক্তি নির্ভর বিশ্বে একজন মানুষের যোগাযোগ দক্ষতা বা কমিউনিকেশন স্কিল থাকাটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং এটি কোন কোন ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করবে, আজকের ভিডিওতে তা নিয়েই কথা বলবো। কমিউনিকেশন স্কিল আমাদেরকে যে বিষয়গুলোতে অনেক বেশি সাহায্য করে। Number one, personal relationship. একটি ভালো কমিউনিকেশন স্কিল ব্যক্তিগত সম্পর্ক গড়তে এবং বজায় রাখতে অনেক বেশি সাহায্য করে। এটি বন্ধুদের সাথে এবং পরিবারের মানুষের সাথে বোঝাপড়া বৃদ্ধিতে অনেক বেশি ভূমিকা পালন করে। Number two, professional success. পেশাগত জীবনে সফল হতে হলে ভালো কমিউনিকেশন স্কিল থাকাটা অপরিহার্য। আপনি যদি একজন ব্যবসায়ী হন অথবা মার্কেটিং সেক্টরে কর্মরত থাকেন, তাহলেই একটি ভালো কমিউনিকেশন স্কিল আপনাকে আপনার গ্রাহকদের সাথে কার্যকর যোগাযোগ করতে, সমস্যা সমাধান করতে কিংবা কাজের পরিবেশে সুসম্পর্ক বজায় রাখতে অনেক বেশি সাহায্য করবে। নাম্বার থ্রি, লিডারশিপ। নেতৃত্ব দিতে হলে অসাধারণ কমিউনিকেশন স্কিল থাকাটা জরুরি। একটি টিমকে অনুপ্রাণিত করতে, নির্দেশনা প্রদান করতে এবং ওই টিমের লক্ষ্যসমূহ অর্জন করতে একটি ভালো কমিউনিকেশন স্কিল সহায়ক ভূমিকা হিসেবে কাজ করে। নাম্বার ফোর, সমস্যা সমাধান। ভালো কমিউনিকেশন স্কিলের মাধ্যমে যে কোনো সমস্যাকে দ্রুত এবং কার্যকরভাবে সমাধান করা সম্ভব, কারণ একটি ভালো কমিউনিকেশন স্কিল যে কোনো সমস্যার মূল কারণ বুঝতে এবং কার্যকর সমাধান খুঁজে পেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম্বার ফাইভ, নেটওয়ার্কিং। ভালো কমিউনিকেশন স্কিল বা যোগাযোগ দক্ষতা আপনার পেশাগত নেটওয়ার্কিং গড়ে তুলতে এবং বিভিন্ন সুযোগের সদ্ব্যবহার করতে অনেক সাহায্য করবে। বর্তমানে অধিকাংশ জব রিকোয়ারমেন্টে কমিউনিকেশন স্কিল একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি বর্তমানে প্রায় প্রতিটি প্রতিষ্ঠান তাদের স্টাফদের কাছ থেকে প্রত্যাশা করে। এছাড়াও একজন মানুষের যে স্কিলগুলো অন্য কাউকে ইমপ্রেস করতে সহায়ক, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কমিউনিকেশন স্কিল বা যোগাযোগ দক্ষতা। সো এই বিষয়গুলো প্রমাণ করে যে একটি ভালো কমিউনিকেশন স্কিল আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এক বিশাল প্রভাব ফেলতে সক্ষম। তাই এই ধরনের স্কিলগুলো আয়ত্ত করতে আরেকটু মনোযোগী হন। আপনার জীবনে ভালো কিছু হোক এই প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। That's it, thanks for watching, please follow for more. This is Rasel Sihab.